আমাদের বাড়ির মিয়া গরম পানির মধ্যে শীতে বসে আছে। আর আমাদের বাড়িতে কোনো পার্সেল আসলে আরেক বিড়াল ডিটো চলে আসে, পার্সেলে কি আছে আর খাবার আছে কিনা। চিকেন আনা হয়েছে, এগুলো দেখতেছে ও খুব মনোযোগ দিয়ে খাওয়ার জন্য। আর আজকে আমি গরুর পায়া রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রান্না করে দেখাবো গরুর পায়া। দেখতেই পাচ্ছেন কি মজাদার। আর এই শীতে এই গরুর পায়া খেতে খুব খুব ভালো লাগে, বিশেষ করে আমাদের বাড়িতে সবাই। আর এটাকেই আজকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে মূল রান্নায়। পায়াগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর একটা গ্যাস আছে সেটা চলে যাবে। আদা বাটা দিয়ে দিলাম 1.5 চামচ, রসুন বাটা দিয়ে দিব 1.5 চামচ, মরিচ বাটা 1 চামচ, আর শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম সবগুলো 1 চামচ করে। দই দিয়ে দিব 2 টেবিল চামচ। দই দিলে অনেকটা নরম হবে, পায়া অনেক শক্ত জিনিস, সেদ্ধ হইতে সময় বেশি লাগে। এখন ভালোভাবে মেখে নিব। হাতে ম্যারিনেট করে রান্না করলে সেই জিনিসটার স্বাদ অনেক বেড়ে যায়। এখন আমি এটাকে ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। অল্প একটু পানি দিয়ে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন চলে এলাম আধা ঘন্টা পরে। হাফ কাপ খাবার রেগুলার তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি করে দিতে হবে। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলা, 3টা তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম মেরিনেট করা পায়াগুলো, দিয়ে নেড়ে দিব। অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখান থেকে পানি বের হওয়া হবে, ওই পানিতেই শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম ঢাকনা। আধা ঘন্টা পরে এলাম, পানি শুকিয়ে গেছে। এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে গরম পানি দিয়ে সেদ্ধর জন্য আবার বসিয়ে দেব। পাশের চুলায় আমি গরম পানি দিয়ে রেখেছি। এখন পানি দিয়ে দিচ্ছি, গরম পানি।
6 কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর জালটা মিডিয়াম রেখে সেদ্ধ করতে হবে, কারণ এটা সেদ্ধ করতে প্রচুর সময় লাগবে। ঢাকনা দিয়ে দিলাম। আধা ঘন্টা ফিরে এসে আবার একটু নেড়ে দিচ্ছি, যাতে নিচে লেগে টেগে না যায়। এভাবে নেড়ে নেড়ে দিয়ে আর গরম পানি দিয়ে দিয়ে সেদ্ধ করে নিব। ফিরে এলাম। এখন আমার রান্নাও শেষের পথে হয়ে এসেছে। আমি মোট 4 ঘন্টা লেগেছে। আমি গরম পানি দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর সিদ্ধও হয়েছে। আর এই শীতে এই নেহারি না খেলে অনেক মিস করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর আমার বন্ধুদের অলরেডি যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই তো আমার রান্না শেষের দিকে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নেহারি, পরোটা, চালের রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমাদের বাসায় এক একজন এক একটা পছন্দ করে, তাই আমি দুটোই পরোটা রুটি দুটোই করেছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভিউয়ার্স। আর এই তো আমার পরিবেশন করে ফেলেছি রুটি আর এই দিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।